সকালবেলা চায়ের কাপটা বিছানার পাশে রেখে রমা ডাক দিল মধুকে। চোখ খুলে মায়ের দিকে তাকিয়েই মধু বুঝে যায় গত রাতও মায়ের কাছে বিনিদ্র ছিল। মায়ের হাতটা ধরে টান মেরে মধু রমাকে বলে, আমার কাছে একটু শোবে মা? শুলে হবে? তোর কলেজ যাওয়া আছে, রান্নার ব্যবস্থা করতে হবে তো। করবে ক্ষণ, আমার কাছে 5 মিনিটের জন্য একটু শোও না। রমা মেয়ের পাশে শুলে মধু মাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। রমার হৃদস্পন্দন মধু নিজের বুকে অনুভব করতে থাকে। এই হলো মা মেয়ের সম্পর্ক। ছোটবেলা থেকেই মায়ের এতটাই কাছে ছিল মধু যে মায়ের মনের অপ্রস্ফুটিত অনেক শব্দ দিয়ে মায়ের মনের সব বাক্য রচনা করে ফেলতে পারত সে। মধু মানে মধুরিমা, রমার জীবনের একমাত্র ও সর্বশেষ অবলম্বন। মধু সাংবাদিকতার ছাত্রী, সদ্য 18 পেরিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা ছেলেমেয়েরা যখন বেশিরভাগই ডাক্তারি আর ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যায়, তখন মধু সাংবাদিকতাকে বেছে নেয় নিজের উত্তরণের জন্য। সাহিত্যটাকে ছোটবেলা থেকেই একটু বেশি ভালোবাসে মধু। তার এই ভালোবাসা তার মায়ের কাছ থেকেই পাওয়া। কারণ চাকরি করার পাশাপাশি রমা বিভিন্ন গল্প আর উপন্যাসও লেখে, অবশ্যই ছদ্মনামে। তার এই গল্প লেখার কথা কিছু বছর হয়েছে মধু জেনেছে। মাকে অনেক করে বোঝাবার চেষ্টা করেছে সত্যিটা সবাইকে জানানোর জন্য, কিন্তু রমা কখনোই রাজি হয়নি। সে বলেছে, আমার লেখা আমার স্বাধীন চিন্তার রূপ, কেউ জানতে পারে না বলেই আমি নিশ্চিন্তে নিজের চিন্তা শক্তিকে স্বাধীনভাবে প্রকাশ করতে পারি। সবাই জেনে গেলে সমাজের পরোয়া করতে গিয়ে আমার লেখার স্বাধীনতা হারাবো, তার চাইতে এই ভালো, লোকে আমার লেখার কদর করুক, আমার কদর না করলেও চলবে। মধু চিরকাল মাকে প্রচার বিমুখ দেখেছে। জীবনের অনেক অন্ধকারে মা কলমের ছোঁয়াতেই আলোর সন্ধান খুঁজে বেড়ায়। নিজের জীবনের অনেক কাঙ্ক্ষিত বাসনা গল্পের মাধ্যমে পূরণ করে। মায়ের আদর খেয়ে বিছানা ছেড়ে উঠে পড়ে মধু। পাশের ঘরে বিছানায় হাত পা ছড়িয়ে অলোক তখনও গভীর নিদ্রায় মগ্ন। রমার আর মধুর জীবনের এই আরেক অধ্যায়। অলোক মধুর বাবা, পারিবারিক ব্যবসার মালিক। পরিবার সূত্রে অলোক আরেকটা জিনিস পেয়েছে। তার বাবা কাকাদের মতো সেও প্রতি রাত্রে রঙিন জলে ডুব দেয়। তার ডুবন্ত জীবনে রমার কখনো আবাহন থাকে, আবার কখনো বিসর্জন থাকে। সারাদিনের একটা ভালো মানুষ কি করে রাতের গভীরে প্রায় অমানুষ হয়ে যায়, তার উত্তর মধু আজও খুঁজে পেল না। কতদিন মধু দেখেছে মায়ের হাতের মুঠোয় ঘুমের ওষুধগুলি ঘোরাঘুরি করছে, কিন্তু তারা আর মায়ের গলা অবধি পৌঁছতে পারেনি। চিরনিদ্রার সুখ রমাকে যে স্বাধীনতা দিতে পারত, সেই সুখকেও রমা অবলীলায় ত্যাগ করেছে মধুর জীবন সুন্দর করার জন্য। স্বাধীনতাই যে সব সুখের চাবিকাঠি, সেটাও বোধহয় পুরো সত্যি না।
মধু সকালে স্নান সেরে পড়ার টেবিলে বসে আজকের প্রতিযোগিতায় বলার জন্য বিশেষ বিশেষ পয়েন্টগুলি একটু মনে মনে ভেবে নিল। আজ কলেজে একটি সংবাদ সংস্থা থেকে স্বাধীনতা উপলক্ষে একটি তাৎক্ষণিক বক্তৃতার আয়োজন করেছে। বিষয়, আজকের স্বাধীন দেশে আমরা স্বাধীন কতটা। কলেজে যাওয়ার আগে মাকে একটা প্রণাম করল মধু। আজকের প্রতিযোগিতায় জিততে পারলে সংবাদ সংস্থার কর্ণধারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করা যাবে। উপরন্তু আগামী বছরে হওয়া সারা দেশব্যাপী সাংবাদিক সম্মেলনে একটি বিশেষ বিষয়ের উপর বলার সুযোগ পাওয়া যাবে। হঠাৎ প্রণাম করলি কেন? ইচ্ছে হলো তাই। কথা কটা বলেই সিঁড়ি দিয়ে তরতর করে নেমে গেল। মাকে কিছু বললই না ওর প্রতিযোগিতার ব্যাপারে। বাসে উঠে ভাগ্যক্রমে সিট পেয়ে গেছে মধু। পুরো রাস্তায় প্রতিযোগিতার বিষয়বস্তু ঘুরতে থাকে মাথায়। সত্যি কি আমরা স্বাধীন আমাদের স্বাধীন দেশে? হঠাৎ মধু খেয়াল করল, ভিড়ে চ্যাপ্টা বাসে একটি 15-16 বছরের মেয়ের পাশে দাঁড়িয়ে থাকা একজন বছর 50-এর লোক অনবরত মেয়েটির বুক ছুঁয়ে যাচ্ছে। স্কুল ব্যাগের বাড়তি বোঝাটা দিয়ে নিজেকে যতই আড়াল করতে চাইছে, ততই যেন লোকটি ওর গায়ে সিটিয়ে দাঁড়াচ্ছে। লজ্জায় মেয়েটি কিছু বলতেও পারছে না, কিন্তু অস্বস্তি থেকে নিজেকে বাঁচাতেও পারছে না। মধু দেখে আশেপাশের অনেক তথাকথিত ভদ্রলোক ভদ্রমহিলা বিষয়টি লক্ষ্য করছেন বটে, তবে সে বিষয়ে প্রতিবাদ করার চেয়ে বিষয়টিকে উপভোগ বা মেয়েটির প্রতি করুণাই বেশি করছেন। মধুর হাসি পেল। আমরা নাকি আবার স্বাধীন। যে দেশে একটি মেয়ে তার সম্মান নিয়ে ভিড় বাসে দাঁড়িয়ে থাকার স্বাধীনতাটুকু পায় না, তাকে আমরা স্বাধীন বলবো? বাসের এতগুলি মানুষ নিজেদের বিবেকে পর্দা লাগিয়ে বসে আছে, প্রতিবাদ করার ভাষা হারিয়েছে। তারা কি করে স্বাধীন হয়? তারা যে আজও অন্ধকার বিবেকের গোলাম। মধু আর কারোর অপেক্ষা করল না। প্রথমে ভাবল দেয় লোকটাকে দুটো বাজে কথা বলে, কিন্তু সেই সদ্য যৌবনে পা রাখা মেয়েটার লজ্জার কথা ভেবে চুপ করে গেল। ব্যাগ থেকে বিগ সাইজ সেফটি পিনটা বার করে হাতে রাখল। তারপর মেয়েটির দিকে তাকিয়ে বলল, তুমি আমার সিটটাতে বসো, তোমার ভারী স্কুল ব্যাগটা নিয়ে দাঁড়াতে অসুবিধা হচ্ছে। মেয়েটি দুবার না করলেও মধুর জোড়াজুড়িতে শেষ পর্যন্ত মধুর জায়গায় বসেই পড়ল। মধু মেয়েটির জায়গা নিল। লোকটির তাতে কোনো অসুবিধা হলো না। চেহারা বদলালেও মানুষের লিঙ্গের পরিবর্তন হয়নি। একটি মেয়ের স্থান আরেকটি মেয়ে নিয়েছে। এবারও তিনি তার পূর্ব আচরণ করতে গেলে মধু সেফটি পিনটা সজোরে ঢুকিয়ে দেয় লোকটির হাতের তালুতে। লোকটি তার স্বরে চিৎকার করে ওঠে। বাসের সবাই তাকিয়ে দেখে লোকটির হাত থেকে রক্ত পড়ছে। মধু সঙ্গে সঙ্গে বলে ওঠে, সরি কাকু, আমি বুঝতেই পারিনি। আহা, আপনার কতটা লেগে গেল। এতক্ষণ যে পুরুষের দল মেয়েটিকে নিগৃহীত হতে দেখে আনন্দ উপভোগ করছিল, তাদের মধ্যেই একজন বলে ওঠেন, এভাবে কেউ সেফটি পিন খোলা রেখে দেয়?
কি করব বলুন, আমার শরীর আমার স্বাধীনতা, তাই সেখানে কেউ স্পর্শ করতে এলে তাকে বিরোধ করার জন্য আমারই উপায়। আমার শরীরকে ছুঁতে এলে রক্তাক্ত হতেই হবে। তারপর আহত লোকটির দিকে তাকিয়ে বলল, আপনি কি আমায় স্পর্শ করতে চাইছিলেন? কথাটা যে এতটা সাবলীলভাবে একটি 18-19 বছরের মেয়ে বলতে পারে তা বাসে থাকা কোনো মানুষই আন্দাজ করতে পারেনি বোধহয়। লোকটি মধুর ইঙ্গিত বুঝতে পেরে নিঃশব্দে রক্তাক্ত হাত নিয়ে বাস থেকে নেমে পড়ে তার গন্তব্যস্থল আসার আগেই। মধু তাকিয়ে দেখে স্কুল পড়ুয়া মেয়েটি নিঃশব্দে তাকে তার কৃতজ্ঞতা জানাচ্ছে চোখের ভাষা দিয়ে। মধু উপলব্ধি করে কোনো দিনই কেউ স্বাধীনতা দেয় না, স্বাধীনতা নিজেকে অর্জন করতে হয়। কলেজে ঢুকে মধু দেখে আজ চারিদিকে সাজো সাজো রব। পুরো কলেজ সেজে উঠেছে ত্রিরঙ্গা পতাকায়। কাল যে স্বাধীনতা দিবস, আর আজ তারই উপলক্ষে কলেজে এত বড় প্রতিযোগিতা। বন্ধুদের সাথে বিভিন্ন কাজে ব্যস্ত থেকে তারপর মধু অডিটোরিয়ামে যায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। হল ভর্তি মানুষ। স্টেজের একদম সামনের সারিতে বেশ কিছু নামী সাংবাদিক বিদ্বজন বসে আছেন বিচারকের আসনে। তারপরে সব প্রতিযোগীরা। মধুরিমা ওদেরই পাশে একটা আসন গ্রহণ করে বসে পড়ল। এক এক করে সব প্রতিযোগী তার মতামত পেশ করলে সব শেষে ডাক পড়ে মধুরিমার। মধুরিমা আস্তে আস্তে স্টেজে উঠে মাইকের সামনে দাঁড়ায়। চোখ বন্ধ করে একবার মায়ের মুখটাকে মনে করে, মায়ের পায়ে একটা প্রণাম জানায়, তারপর শুরু করে। এখানে উপস্থিত আমার শিক্ষকবৃন্দ, বিচারকগণ, নিমন্ত্রিত সভাসদগণ, আমার অন্য প্রতিযোগী ও আমার কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা জানাই। আজকের বিষয়, আজকের স্বাধীন দেশে আমরা স্বাধীন কতটা? এ বিষয়ে বলতে গেলে সবার আগে যেটা বলতে হয় সেটা হলো স্বাধীনতা কি, সেটা খায় না মাথায় দেয়। স্বাধীনতা কি আমরা দেখব বুঝবো কি করে? একটি শিশু যখন প্রথম সাধারণ জ্ঞান পড়তে গিয়ে জানবে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, তখন তাকে কি বলে বোঝাবো স্বাধীনতা কি? আমার মতে স্বাধীনতা হলো অস্তিত্ব। নিজের সুস্থ অস্তিত্বকে নিয়ে বাঁচাই হলো স্বাধীনতা। কিন্তু সেই অস্তিত্ব আমাদের আছে কি? 78 বছর দেশের স্বাধীনতায় দেশের মানুষগুলি আজও স্বাধীনতা পেয়েছে কি? যদি পেয়েই থাকে, তবে কেন আজও মেয়েদেরকে বিয়ের পরে শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে হয়? কেন মেয়েদেরকে আজও আগুনে পুড়ে মরতে হয়? কেন আজও মেয়েরা রাস্তায় নিরাপদে চলাফেরা করতে পারে না? কেন? উত্তর জানা আছে কি কারোর? কারোর জানা নেই। আমরা স্বাধীন, কিন্তু আমাদের স্বাধীনতা কিসে?
কিছুদিন আগের ঘটনা, একটি 3 বছরের মেয়েকে মায়ের বুক থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। তারপর তার দেহ থেকে তার মাথাকে আলাদা করে দেওয়া হয়। এসব কেন? কোথায় আমাদের অস্তিত্ব? একটি মেয়ে স্বামী দ্বারা বঞ্চিত হয়ে আরেকটি মানুষের হাত ধরে প্রতারিত হয়। যখন তার সন্তান খুন হয় তখন কোথায় থাকে স্বাধীন দেশের ডঙ্কা? স্বাধীন দেশ মানে তো স্বাধীন চিন্তা, স্বাধীন বিবেক। একটি 3 বছরের শিশুর অস্তিত্ব যখন স্বাধীন দেশে নিগৃহীত হয় তখন আমরা নিজেদের স্বাধীন বলতে পারি কি? একটি মেয়ে ছোটবেলা থেকে নাচকে ভালোবাসে, কিন্তু বাবার পরিবারের ধারণা যে নৃত্য প্রদর্শন বাইজিরা করতো একসময়, সেই নাচ পরিবারের কোনো মেয়ে করতে পারবে না। ছোট্ট মেয়েটি তার ইচ্ছাকে তার পরিবারের জন্যই জলাঞ্জলি দিল। কোথায় পেল সে স্বাধীনতা? কোথায় সে স্বাধীন? একটি ছেলে সম্ভ্রান্ত শিক্ষিত পরিবারের মান ঐতিহ্য বহন করছে। 3 পুরুষ ধরে বাড়ির সবাই ডাক্তার, কিন্তু ছেলেটির বড় প্রিয় কবিতা লেখা। নিজের নতুন সৃষ্টির মাঝে ডুবে থাকতে বড় ভালো লাগে তার। কিন্তু বাড়ির লোক প্রমাদগণী, ডাক্তার পরিবারের ছেলে কবি কখনোই হতে পারে না। কিন্তু কেন? কেন ছেলেটি নিজের কবির অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে পারবে না? সে তো স্বাধীন, তবে কেন সে তার মতন করে নিজের জীবনকে সাজাতে পারল না? ডাক্তারি বিদ্যে তার মস্তিষ্ক গোচর হল না। নিজের অস্তিত্বকে বাঁচাতে একদিন সে সব পাওয়াদের দেশে হারিয়ে গেল। যদি ছেলেটি সত্যি স্বাধীন হতো তবে কি তাকে তার অস্তিত্ব রক্ষার জন্য জেহাদ ঘোষণা করতে হতো? জানি না, কোনো উত্তর জানা নেই। আমি এমন একজন স্ত্রীকে জানি যিনি শুধুমাত্র রাত্রি জেগে কাটান তার স্বামী জেগে থাকেন বলে। স্বামীর হাতে রঙিন জলের গ্লাস থাকে। সময় কাটাতে স্ত্রীর সাথে তার বার্তালাপ চলে, কখনো ভালোবাসার, কখনো ঝগড়ার, কখনো সম্মানের, কখনো অপমানের। কোনোদিন যদি সারাদিনের ক্লান্তি তার দুচোখের পাতাকে এক করে দেয়, তবে স্বামীর জীবনের সকল হতাশা উপচে গিয়ে পড়ে স্ত্রীর উপরে। জবাব দিতে হয় কেন রাত জাগতে পারছে না। যে সংসারে একজন স্ত্রী তার ইচ্ছে মতো ঘুমোতে পারে না, তাকে আমরা স্বাধীন বলতে পারি তো? তবুও নাকি আমরা স্বাধীন। একটি ছেলে গ্রাম থেকে উঠে আসা, তাই শহরের আদব কায়দা সে জানে না। ভাষাগত সমস্যাও প্রচুর। সে যখন তার শিক্ষাগত স্থানে বা কর্মজগতে প্রবেশ করে তখন তাকে তারই সহপাঠীরা, তার কলিগরা তাকে নিয়ে মজা করে। কেন? তার কি এটুকু স্বাধীনতা নেই যে সে তার মতো করে ছোটবেলার ভাষাটুকু প্রয়োগ করে? তবুও নাকি আমরা স্বাধীন। সমাজের একটা বিশেষ বিষয় আমাকে সবচেয়ে বেশি অবাক করে। এই সমাজ মানুষকে স্বাধীনতার কথা শোনায়, অথচ কিভাবে স্বাধীনতা লুণ্ঠিত হয় তার একটি ছোট্ট উদাহরণ দিই।
আমাদের সমাজ মাতৃভাষাকে নিয়ে চিরকালই খুব চর্চা করে। মাতৃভাষা মাতৃদুগ্ধের মতো, কিন্তু চাকরির সময় এই মাতৃদুগ্ধই বিষের মতো সমাজের অনেক ছেলে মেয়েকে নীলকণ্ঠ বানায়। ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন লার্নার, অথচ নিজের মেরিটে দারুণ রেজাল্ট করেছে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা চাকরির জগতে গিয়ে হারিয়ে যায় শুধু ইংলিশটা গড়গড়িয়ে বলতে পারে না বলে। একটা কোম্পানি তার থেকে তার কাজ বুঝে নেবে নাকি সারাদিন তার ইংলিশ কথা শুনে যাবে? এটুকু স্বাধীনতা কেন তাকে দেওয়া হয় না যাতে সে নিজের ভাষায় তার কাজকে ব্যক্ত করতে পারে? একটা সুযোগ পেলে সে পরবর্তী সময় ইংলিশ ভাষাটাকেও রপ্ত করে নিতে পারত হয়তো। আজও দেশের সরকার তার আমলারা ধনীদের ধনী, গরিবদের আরও গরিব করার খেলায় মেতে আছেন। গরিবদের স্বাধীনতা কোথায়? নিজেদের অধিকার বুঝে নেওয়ায়? ঘুষের নামে কোথাও অর্থের, কোথাও শরীরের লেনদেন চলে। স্বাধীন কোথায় মানুষ? কোথায় তার স্বাধীনতা? এত কিছুর মধ্যে মেয়েদের স্বাধীনতা সবচেয়ে করুণ অবস্থায় আছে এদেশে। আজকের নারী শিক্ষা পেয়েছে, সমাজে লড়তে শিখেছে, কিন্তু সংসারে আজও তার ইচ্ছে পরাধীন। আজও সন্তানের জন্য মাকেই নিজের ক্যারিয়ার, নিজের চাকরি, নিজের ভালো মন্দ চাওয়া পাওয়া বিসর্জন দিতে হয়। আজও মেয়েদের গৃহবধূ রূপে রমণীর গুণে সংসারকে সুখের করতে হয়। বিনিময় দিনের শেষে পাওনা থাকে তার, সারাদিন ঘরে বসে করো কি? রাতের বিছানায় আজও অনেক নারী ভালোবাসার নামে ধর্ষিত হয়। কেউ তার ইচ্ছেটুকু জানতে পর্যন্ত চায় না, তবুও নাকি সে স্বাধীন। ভালোবাসার নামে স্বামীর ইচ্ছেতে স্বামীর পছন্দের খাবার থেকে জুতো পর্যন্ত গ্রহণ করতে হয়, তখনও নারী স্বাধীন থাকে কি? আমরা কেন নারী দিবস পালন করি? নারী যদি সত্যি স্বাধীন, তবে বছরে একদিন কেন তার এই আলাদা সম্মান প্রাপ্তি? এই সমাজে আমাদের অস্তিত্ব আমাদের স্বাধীনতা। যতক্ষণ আমাদের অস্তিত্ব আছে আমরা স্বাধীন আছি। যখন অস্তিত্ব হারিয়ে যায় আমাদের স্বাধীনতাও হারিয়ে যায়। আমার ক্ষুদ্র জীবনের উপলব্ধি এইটুকুই যে দুর্বল সেই পরাধীন, সেই অস্তিত্বহীন। তাই দেশ স্বাধীন হলেও দেশের দুর্বল মানুষকে আমাদের সমাজ স্বাধীন হতে দেয়নি। এত কিছুর পরেও এইটুকু আশা রাখি, নতুন সূর্য উদয় হবে একদিন, যার রশ্মির ছটায় দুর্বল অস্তিত্ব শক্তি পাবে নিজেকে স্বাধীন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। মধুরিমার এই 5 মিনিটের তাৎক্ষণিক বক্তৃতায় পুরো অডিটোরিয়াম 5 মিনিট ধরে হাততালির আওয়াজে নিজেদের উল্লাস, নিজেদের ভালো লাগাকে ব্যক্ত করল। প্রতিযোগিতায় প্রথম নির্বাচিত হলো মধুরিমা। প্রচুর পুরস্কারের মধ্যে একটি পুরস্কার এলো খবরের কাগজে লেখার সুযোগ হিসেবে। প্রতি মাসের সম্পাদকীয় সমীপেশুতে মধু লিখবে, আগুন ঝরাবে তার কলম থেকে। বাড়ি ফিরে এসে মাকে প্রণাম করে মধু। জীবনের উত্তরণের সিঁড়ির প্রথম ধাপে তার পা রাখা হয়ে গেছে। শুধু মন খারাপ হলো এই ভেবে যে মাকে শোনাতে পারল না মনের কথাগুলো। রাত্রিবেলা আজ রমা মধুর পাশে এসে শুয়েছে। মাকে দেখে অবাক মধু। মেয়ের মাথায় হাত বুলিয়ে রমা বলে, কাল একটা বই যাবে প্রিন্ট হতে, দেখ তো বইটা কেমন হয়েছে। মধু পাণ্ডুলিপিটা হাতে নিয়ে দেখে লেখকের নামের জায়গায় রমা সেন লেখা। মা, তুমি নিজের নামে বই ছাপাবে? সত্যি? হ্যাঁ, আজ থেকে স্বাধীন হয়ে বাঁচা শুরু। তাই আমার চিন্তাগুলি যে রূপে সমাজে প্রকাশ পায় তাকে আগে স্বাধীন হতে দিলাম। তুই এত সুন্দর করে ভাবতে পারিস মধু? এত বড় কবে হয়ে গেলি রে? তুমি কি করে জানলে মা? আজ টিভিতে তোদের কম্পিটিশন লাইভ টেলিকাস্ট হয়েছে, আমি শুনেছি সবটা। তাই তোর চিন্তাকে সম্মান দিলাম। আর ছদ্মনামে না, নিজের স্বাধীন অস্তিত্বে নিজের লেখাকে প্রকাশ করব। মধু আনন্দে মাকে জড়িয়ে ধরে। রাত 12টা বেজে গেছে। আজ স্বাধীনতা দিবস। আজকের স্বাধীন দেশে মধু আর কিছু না পারুক, নিজের মাকে স্বাধীন করতে পেরেছে। তার এই পথ চলা তার মাকে দিয়েই না হয় শুরু হলো। নতুন এক স্বাধীন সমাজের স্বপ্ন নিয়ে মায়ের বুকে হারিয়ে গেল মধু, আরও এক সুন্দর স্বাধীন সমাজ গড়ার আশায়।